আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম সাহাবাতকে জিজ্ঞেস করেছেন মাতা আদ্দুনা الشাহিদা فيكم ওহে সাহাবরা তোমরা কাদেরকে শহীদ বলে মনে কর সাহাবরা বললেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্না শুহাদা উম্মতি اذا লকলিল এরকম হলো তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জিহাদের সুযোগ পাবে না জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে সাহাবারা এই কথা শুনে বললেন ইয়া রাসূলুল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান মাতা ফি ত্বাউনি ফাহুয়া শাহী মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করবে ওমান মাতা ফিল বব্নি কাবুয়া শাহিব প্যাটের পীড়ায় প্যাটের কোনো রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমনত দিন শাহাদতের মর্যাদা লাভ করবে বল ওয়ারিফ ও পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহীদ এভাবে অন্যান্য আরও অনেক হাদিসে কোন হাদিসে পাঁচজন কোনও হাদিসে সাতজন কোনও হাদিসে আরও বেশি এভাবে আরও অনেক ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইক ওয়াসাল্লাম শাহাদতের মর্যাদা লাভ তারা কেমনতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইর একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ ফাইবুল্লাহ ইসলাম বলেছেন মান কুচিলা দুনা মজলামাতি হিসাব ও শাহিদ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় হিজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে মারা গিয়েছে এরকম মৃত্যুতেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন শুনানি তীর মিজের আরেকটি বর্ণনা আল্লাহ রাফুসাল সাল্লাম আরও কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিনই হিফাহুয়া শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ অমান কুতিলা দুনা দ্যামি হিফাহুয়া শাহিদ নিজের রক্ত বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শাহিদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্টেটাসকে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ রসুল্লাহ ইসলাম বলেছেন ও সহিবুল হাকমি তাহলে অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ও সহিবু জাতিল জানবি শাহিদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটসে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসের কোন ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শহীদ শহীদের মর্যাদা পাবে আল হারিকু শহীদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ ওয়াল মারআতু তামুতু বিজুমইন শহীদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগন্যান্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে গিয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসু সাহা ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহর রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ রিবাহ ইসলাম শাহাদের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন সো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাফু ইসলাম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মুতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্মুতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকে শাহাদতের দ্বারা যা এই মর্ত মর্যাদা লাভ করে ধন্য হোক